এই যে আমরা দুই কাঠা জমি দেখতেছি, এই যে লাউ চালটা, এই লাউ চালের সাথে দুই কাঠা, যারা কম দামি ভালো রাস্তার সাথে, এই যে রাস্তা বড়, এটা কি সরকারি রাস্তা?
হ্যাঁ, সরকারি রাস্তা, বারো ফিট রাস্তা।
এটা সরকারি রাস্তা। এই যে বাড়িঘর, বারো ফিট রাস্তা, এই যে বিল্ডিং হচ্ছে, এই যে বাড়িঘর, বাড়িঘরের সাথে এই যে একটু সামান্য একটু রাস্তা থেকে সামনে একটু নিচু, একদম রিজনেবল প্রাইস দাম। যারা এখনই বাড়ি করবেন এভাবে ছোট বাড়ি দুই কাঠার উপরে, যাদের বাজেট একটু কম, তারা এই জমিটা দেখতে পারেন। এটা ঢাকা উত্তর সিটি, ছিচল্লিশ নম্বর ওয়ার্ড। খুবই চমৎকার, খুবই চমৎকার এটা ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। এটা ছেচল্লিশ নম্বর ওয়ার্ড, উত্তরখানে পড়ছে, অর্থাৎ ময়নারটেক। ময়নার থেকে উজানপুরের রাস্তার দিকে ঢুকবেন, ঢুকলে আপনারা এই ভিডিওগুলো দেখে আপনারা জায়গায় স্পটে আসতে পারেন। তবে অবশ্যই আমাদের অফিসে আসুন, উত্তরখানে আমাদের কুড়িপাড়া মাস্টারপাড়া অফিস, অফিসে আসলে অফিসে আসলে আমাদের প্রপার্টি এক্সপার্টরা আপনাদেরকে ভিজিট নিয়ে আসবে। এখানে এই ঘর থেকে না, এই ঘর থেকে পিছিয়ে যে উঁচু এবং নিচু সব মিলিয়ে এই যে গাছগাছালি মিলে চব্বিশ চব্বিশ কাঠা।
আর এই যে মসজিদ,
এরপর সামনেই মসজিদ, বাড়িঘর, এখানে চব্বিশ কাঠা কম দামি জমি।
ওইটা কাইয়েই দেখতে পারবো।
এই বাড়ির পরে তিনশো ফিটের একটা ড্যাব আছে, তিনশো ফিটের রাস্তা। আর এটা হলো রিজনেবল প্রাইস, এখানে আট লাখ টাকা করে পার কাঠা হিসাবে দাম চাচ্ছেন, আট লাখ টাকা করে। আপনারা যদি ভালো লাগে দেখতে পারেন, কাগজপাতি ভালো আছে, নিষ্কণ্ঠ আছে, ট্রাই করতে পারেন।
এরকম তো আমার দেশের জায়গায়।
এটা হলো রাস্তা।